উত্তর 24 পরগনা বারাসাত কাজীবাড়ি থেকে নন্দদুলালের পথে। বারাসাত কাজীবাড়ি থেকে অটোয় চড়ে বসলাম। গন্তব্যস্থল নারায়ণপুর। নারায়ণপুর থেকে তারপরে যাব নন্দদুলালে। চলুন ঘুরে আসা যাক। আর অটোতে এসেছি, ওনার কাছে একটু জেনে নিলাম। নারায়ণপুরে নেমে সোজা চলে যেতে হবে দাদা, কতটা হেঁটে? 3 কিলোমিটার। জামতাগার মোড়, জামতাগার মোড় থেকে ডান দিকে। অনেক ধন্যবাদ আপনাকে। নারায়ণপুরের জায়গাটায় আপনাকে তো দেখিয়েছি। নারায়ণপুরটা এরকম একটা মোড় পাবেন, এই বাঁদিকে একটা রাস্তা চলে গেছে, এই সোজা যে রাস্তাটা সেটা হচ্ছে জামতাগার মোড়ের দিকে, আর ডান দিকে একটা রাস্তা চলে গেছে। আপনারা এই সোজাই যাবেন, মানে নারায়ণপুর মোড়ে নেবে আপনারা সোজা হাঁটতে হবে। এখানে নাই আপনাকে বাইক নিয়ে আসতে হবে, চার চাকা নিয়ে আসতে হবে, আর নাহলে আপনাকে হেঁটে যেতে হবে। চলুন ঘুরে আসা যাক। জ্যৈষ্ঠের বিকেলে পড়ন্ত বেলায় যখন সূর্যি মামা ঢলে পড়েছে পশ্চিমের কোলে, দেখুন হালকা একটা আভা দেখা যাচ্ছে। আশেপাশে এখানে গাছপালা, রাস্তাঘাটের অবস্থা অতটা ভালো না হলেও হেঁটে যাওয়ার মতো। আশেপাশের প্রাকৃতিক শোভাগুলো আপনাদের দেখাচ্ছি। এদিকে গাছপালা প্রচুর, ছোটোখাটো এরকম একটা ঝিরি পাবেন। আর যেহেতু এখানে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিটা রয়েছে, কাজেই গাড়ি ঘোড়া এবং স্টুডেন্টদের প্রচুর আনাগোনা পাবেন। তো চলুন যাওয়া যাক।
গাড়ি দৌড়াচ্ছে আর তোমার তো ভালো দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, গা জ্বালা ও করে চলে গেল। যাও যাও, কোনো দুঃখ নেই তোমার বাড়ি।
গরমকাল হোক বা শীতকাল, এইটা এসে আপনারা মজা পাবেন, কারণ প্রচুর গাছপালা রয়েছে এখানে, আপনার কোনো ক্লান্তি লাগবে না। জলাশয়, গাছপালা, খুব সুন্দর পরিবেশ। এই রাস্তা দিয়ে হেঁটে আসতে আপনাদের ভীষণ ভালো লাগবে। যেতে যেতে চোখে পড়লো পিকনিক পার্ক এবং স্পট। এই দিকটা পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয়। এখন শহরাঞ্চলের যারা মানুষ তারা এই সমস্ত জায়গা ভীষণ খোঁজে, একটু নিরালা নিরিবিলি। আপনারা পিকনিক করতে আসতে পারেন এইদিকে, খুব সুন্দর। চারিদিকে দেখুন প্রাকৃতিক দৃশ্যে ভরপুর গাছপালা। এই মোড়, এটাই জামতারা মোড়। জামতারা মোড়টা এই যে এই রাস্তা দিয়ে এলাম আমরা, এটা দিয়ে সোজা চলে যাব, গিয়ে একটুখানি গিয়ে হাঁটতে হবে। রাস্তায় এনাদেরকে পেয়ে এলাম, এনাদেরকে জিজ্ঞাসা করে নিলাম, গিয়ে ডান দিকে বেঁকে যাবো, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
এই রাস্তা ছাড়তে লাগবে না।
যে রাস্তায় আসছিলাম সেই রাস্তাটা ডান দিকে টার্ন নিয়ে একই রাস্তা, সোজা যেরকম যাচ্ছে সেরকম চললাম। সোজা এসে আমরা বেঁকে যাব এই ডান দিকে। এটা হচ্ছে জামতাগড় মালি সাইনবোর্ড, আপনারা দেখলে বুঝতে পারবেন। গ্রীষ্মের পড়ন্ত বেলায় আমরা চলেছি নন্দদুলাল মন্দিরের উদ্দেশ্যে। বুঝতেই পারছেন সন্ধে হয়ে আসছে। ডান দিকে বাঁশবাগান, বাঁ দিকে টুকরো গাছের সারি, আম গাছ, বিভিন্ন গাছগাছালি, তার মধ্যে দিয়ে রাস্তায় হেঁটে চলেছি। এই রাস্তা দিয়ে হেঁটে এঁকে বেঁকে এলাম। বাঁদিকে এরকম একটা মাঠ, ডান দিকে এরকম একটা খালি প্রাঙ্গণ, আর এই যে দেখছেন এই রাস্তাটা ধরে সোজা ওই হচ্ছে নন্দদুলাল মন্দির। চলুন আমরা এবার কাছে গিয়ে দেখি। ধীর স্থির শান্ত প্রাকৃতিক জায়গা। এই হচ্ছে নন্দদুলাল মন্দির। এই দেখুন, এই হচ্ছে মন্দির বাইরে অংশ।
এই হচ্ছে ফলকটা, একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ফলক, মন্দিরের প্রবেশপথ। উত্তর 24 পরগনা বারাসাতের বহু পুরনো এবং ভীষণ জাগ্রত এই নন্দদুলাল মন্দির, ভীষণ ভীষণ জাগ্রত, ভীষণ জাগ্রত এই মন্দির। মন ভালো করে দেওয়া এক মন্দির, অসাধারণ মন্দির। হ্যাঁ, আপনি এখানে কতদিন ধরে আছেন বলুন একটু?
কি জানতে চায় সেটা বলো। হ্যাঁ, হয়ে গেল 22-23 বছর,
23 বছর। আচ্ছা, এই মন্দিরটা কত বছরের পুরনো?
500 বছর।
500 বছরের পুরনো।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রতিষ্ঠাতা কে?
তার নাম রুদ্ররাম পণ্ডিত।
আচ্ছা, আর এই মন্দির শুনেছি খুব জাগ্রত এবং এখানে অনেক কথিত আছে, অনেকে মানে খোঁড়া মানুষ বা অনেক রকমের রোগ নিয়ে এসে এখানে ভালো হয়ে যায়।
ওই ঠাকুর, এটা তো কোষ্ঠী পাথর, ওই চন্দ্রমিত খেলে, এ ঠাকুরের স্নানের জল, সেটা হলো চন্দ্রমিত, ওটা খেলে সুগার অন্যান্য রোগ এগুলো সেরে যায়।
তো মানে হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বাহ, এটা তো আপনি দারুণ কথা বললেন।
হ্যাঁ, ওই একটা পাথর থেকেই তিনটে মূর্তি হয়েছে।
মানে
ওই যে শ্রীরামপুরে আছে বড় রাধাবল্লভ, আর খড়দাতে আছে শ্যামসুন্দর মেজো।
আচ্ছা আচ্ছা, শ্রীরামপুরের বড় রাধা বলল। আচ্ছা, খড়দাতে ওটা শ্যামসুন্দর।
হ্যাঁ, খড়দাতে, হ্যাঁ।
আচ্ছা,
আর ইনি হলো নন্দদুলাল ছোট, ওই একটা পাথর থেকে হ্যাঁ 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 হ্যাঁ।
ও খড়দাটা মেজো আর এটা নন্দদুলাল ছোট, এটা কোষ্ঠী পাথরের তৈরি, তাই তো?
আর বড় হলো রাধাবল্লভ আছে শ্রীরামপুর।
আচ্ছা, শ্রীরামপুরে। আচ্ছা, এই মানে কোষ্ঠী পাথরে এটা স্নানের জল খেলে বলছেন অনেক উপকার হয়। আচ্ছা,
সুগার অন্যান্য রোগ এগুলো সেরে যায়।
হ্যাঁ ঠাকুর আপনার নামটা একটু বলুন।
লক্ষ্মীকান্ত পণ্ডা।
লক্ষ্মীকান্ত পণ্ডা। আচ্ছা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। খোলা থাকে কটায়?
ওই ভোর 5টায় খুলে যায়, 1টা অবধি যারা, বিকেলে 4টে থেকে রাত 9টা।
আচ্ছা, একটা, তারপরে বিকেলে? আচ্ছা, আর অন্নভোগ বা কিছু
অন্নভোগ নিতে গেলে 11টার মধ্যে এসে টিকিট করতে হবে।
11টার মধ্যে।
হ্যাঁ, 70 টাকা
টিকিট কত করে? 70 টাকা। আচ্ছা, ওটা 11টার মধ্যে টিকিট করতে হবে। কখন পাওয়া যাবে?
একটা একটা একটা।
হ্যাঁ, একটায়। প্রতিদিন? প্রতিদিনই পাওয়া যায়?
হ্যাঁ,
আচ্ছা, 11টা থেকে কটা পর্যন্ত দেওয়া হয়?
ওই 1টার পরে ভোগ দেওয়া হবে, 11টার মধ্যে টিকিট করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
দেখুন গ্রীষ্মের বিকেলে ঘেমে নিয়ে চান করে গেছি, কিন্তু আপনারা জানেন যে আমি মন্দির নিয়েই ব্লগ করি, তাই আপনাদেরকে দেখাতে এসেছি এই নন্দদুলাল মন্দির। বারাসাত কাজীবাড়ি থেকে যে রাস্তাটা, আপনি যদি ব্যারাকপুর থেকে বারাসাতের দিকে আসেন, কাজীবাড়ি নেমে যে রাস্তাটা ডান দিকে মানে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির দিকে ঢুকে গেল, ওই রাস্তাটা ধরে সোজা এসে আপনাকে নারায়ণপুর মোড়ে আসতে হবে। নারায়ণপুর মোড় থেকে আপনি কাউকে যদি জিজ্ঞেস করেন যে নন্দদুলাল মন্দির কোথায় যাব, কীভাবে যাব, আপনাকে বলে দেবে। ও নারায়ণপুর মোড় থেকে প্রায় 3 কিলোমিটার লাগবে আপনার নন্দদুলাল মন্দিরে আসতে। এই মন্দিরের খুব একটা প্রচার নেই, কিন্তু 500 বছরের পুরনো এই মন্দির, 500 বছরের পুরনো অসাধারণ এক মন্দির। এখানে প্রচুর লোক এসেছে এবং ভীষণ জাগ্রত এবং প্রচুর উপকার পেয়েছে। এমনকি এখানে যে মূর্তি, মানে নন্দদুলালের যে মূর্তি, সেই মূর্তিটা হচ্ছে কোষ্ঠী পাথর থেকে তৈরি মূর্তি। এবং এই কোষ্ঠী পাথর থেকে তৈরি মূর্তি তিনটে আছে, একটা হচ্ছে শ্রীরামপুরে আছে, একটা হচ্ছে খড়দায় আছে, আর তৃতীয়টা এটা হচ্ছে ছোট বলা হয়, আর তৃতীয়টা এখানে আছে। 500 বছরের পুরনো। এবং এই কোষ্ঠী পাথরের নন্দদুলালের মূর্তি যখন স্নান করানো হয়, তারপরে যে চরণামৃত বা যে জলটা থাকে সেটা খেলে নাকি প্রেশার সুগার থেকে শুরু করে প্রচুর রোগ নিরাময় হয়, এবং এটা কথিত আছে এবং এই জিনিসগুলো ঘটেছে ধারাবাহিকভাবে এই জিনিসগুলো ঘটেছে বলেই এখানে প্রচুর লোক ছুটে ছুটে আসে। যদিও এই মন্দিরে সেরকম কোনো প্রচার নেই, কিন্তু আপনারা এলে প্রচার অনেক বেশি বাড়বে। আপনাদের কাছে এই সমস্ত ইনফরমেশানগুলো, এই সমস্ত তথ্যগুলো তুলে ধরা আমার কাজ। আমি পুরনো মন্দির নিয়েই শুধু কাজ করি। আপনারা আমাকে দেখেছেন এর আগেও। আশা করি আপনারা আসবেন, দেখবেন এবং আপনাদের ভালো লাগবে। এই জায়গাটা খুব সুন্দর লাগবে। 500 বছরের পুরনো মন্দির, আমরা কতজন জানতামই না যে এখানে একটা এত পুরনো সুন্দর একটা মন্দির, জাগ্রত মন্দির এখানে রয়েছে। দেখুন মন্দির কম্পাউন্ডের ভেতরটা দেখুন, সুন্দর ভেতরে বাগান আছে। এটা আপনাদের অন্য একদিন দেখাবো, আজকে সন্ধ্যে রাত্রি হয়ে গেছে, আপনারা ভালো করে দেখতে পাবেন না, পরে একদিন এটার ভিডিও করে দেখাবো। এই মন্দির সংলগ্ন আরও দুটো মন্দির আছে, দেবাদিদেবের মূর্তি। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা, অসাধারণ লাগবে আপনাদের জায়গাটা দেখে। শিবলিঙ্গ বিরাজমান। চলুন তাহলে আজকের মতো বিদায় নেওয়া যাক, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।